একটা সময় যে ছেলেটাকে দেখে লোকে জোকার বলে হাসাহাসি করত, ভাবত এর জায়গা সার্কাসের মাঠে, আজ সেই ছেলেটাই আমাদের বাংলার কলেজের সহকারী অধ্যাপক। কি অবাক লাগছে তো শুনে? অবাক লাগলেও এটাই সত্যি। ছেলেটার উচ্চতা মাত্র 4 ফুট, কিন্তু মেধা সেটা বোধহয় উচ্চতার মাপকাঠিতে ধরা ছোঁয়ার বাইরে। আর তাই একটা সময় যে ছেলেটাকে নিজের উচ্চতার জন্য কটূক্তি শুনে বড় হতে হয়েছে, আজ সেই ছেলেটাই বাংলার মানুষের কাছে অনুপ্রেরণার আর এক নাম, সঞ্চয় মণ্ডল। সঞ্চয়ের বাড়ি বীরভূম জেলার মুরারি থানার ভাদিশ্বর গ্রামে। নিউজ 18 বাংলার প্রতিবেদন থেকে জানা যায়, পূর্ব বর্ধমানের চন্দ্রপুর কলেজের সহকারী অধ্যাপক সঞ্চয়। অথচ 4 ফুট উচ্চতা নিয়ে সঞ্চয়ের কলেজে অধ্যাপক হওয়ার লড়াইটা এতটাও সহজ ছিল না, কিন্তু সঞ্চয় হাল ছাড়েননি। তাই আসুন Ultimad Motivation-এর নতুন একটা ভিডিওতে আমরা শুনে নিই কিভাবে 4 ফুট উচ্চতার একজন মানুষ আজ কলেজের অধ্যাপকের আসনে পৌঁছলেন। ছোটবেলা থেকেই সঞ্চয়কে শুনে বড় হতে হয়েছে যে তার দ্বারা কিচ্ছু হবে না। এত কম উচ্চতা নিয়ে লোকসমাজে বেরোলেই মানুষ রীতিমতো মজা করত সঞ্চয়কে নিয়ে। দিনের পর দিন মানুষের কাছে হাসির খোরাক হয়ে উঠেছিলেন সঞ্চয়। আর মানুষের এই কটূক্তি, বাঁকা হাসি, এই সবকিছুকেই নিজের জেদে রূপান্তরিত করেছিলেন সঞ্চয়। সঞ্চয়ের পড়াশোনায় হাতে খড়ি সাঁপুয়া প্রাথমিক বিদ্যালয়ে। এরপর পড়াশোনার সুবিধার্থে সঞ্চয়ের বাবা তার পুরো পরিবারকে নিয়ে ভাদিশ্বর গ্রামে চলে আসেন। সেখানে এসেই সঞ্চয় হাই স্কুলে ভর্তি হন এবং 2009 সালে মাধ্যমিক এবং 2011 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। উচ্চ মাধ্যমিকের পর নিজের মেধার জোরেই ইংরেজি অনার্স নিয়ে সিউড়ি বিদ্যাসাগর কলেজে ভর্তি হন সঞ্চয়। কিন্তু দিনের পর দিন সহপাঠীদের তাকে নিয়ে বিভিন্ন মন্তব্য, হাসাহাসিতে এক প্রকার জেরবার হয়ে গেছিল সঞ্চয়ের জীবন। কিন্তু তবুও অদম্য মনের জোরে লড়ে গেছেন সঞ্চয়। সঞ্চয় বুঝতে পেরেছিলেন এই জীবনে সম্মান পেতে হলে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতেই হবে, তাকে কেউ এগিয়ে দেবে না, নিজেকেই এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত ইংরেজি অনার্স নিয়ে ভালো ফল করতে পারেননি সঞ্চয়। আর তাই 2013 সালে বাংলায় অনার্স নিয়ে আবারও মুরারি কবি নজরুল কলেজে ভর্তি হন সঞ্চয় এবং অনার্স নিয়ে খুব ভালো ফল করেন তিনি। তারপর আর ফিরে তাকাতে হয়নি সঞ্চয়কে, বাংলা নিয়েই এগিয়ে যান তিনি। এরপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার্স করেন তিনি। তারপর সেট পরীক্ষায় বসেন এবং সেখানেও সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হন। এরপর 2029 সালে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে এমফিল করেন সঞ্চয়। আর তারপর 2022 সালে পুরুলিয়ার সিধো কানহু বিরসা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন সঞ্চয়। পিএইচডি করে কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষায় উত্তীর্ণ হন সঞ্চয়। আর তারপর জীবনের প্রথম চাকরি হিসেবে 2024 সালে বর্ধমানের চন্দ্রপুর কলেজে বাংলা বিভাগে একজন সহকারী অধ্যাপক পদে যুক্ত হন এই মানুষটা। সঞ্চয় যখন প্রথম প্রথম এই চাকরি জীবনে প্রবেশ করেছিলেন, তখন ছাত্রছাত্রীরাও তাকে ঠিকভাবে মেনে নিতে পারেনি। কিন্তু আজ তার পড়ানোর দক্ষতা সঞ্চয়কে কলেজের প্রতিটি ছাত্রছাত্রীর প্রিয় শিক্ষক করে তুলেছে। এই কলেজের বাকি অধ্যাপক অধ্যাপিকারাও জানিয়েছেন, সঞ্চয়কে আমরা কেউই বিশেষভাবে সক্ষম মানুষ হিসেবে দেখি না, ভীষণ ভালো মনের মানুষ সঞ্চয়। কলেজের সমস্ত বিষয়ে সঞ্চয়ের ভূমিকা অতুলনীয়। তবে সঞ্চয়ের আক্ষেপ একটাই, দুর্ভাগ্যবশত সঞ্চয়ের বাবা ছেলের এত বড় সাফল্য দেখে যেতে পারেননি। কিন্তু পড়াশোনা শিখে নিজের মেধার জোরে সঞ্চয় যে এত বড় জায়গায় পৌঁছতে পেরেছেন, এটাই বোধহয় সেই সব মানুষের জন্য যোগ্য জবাব যারা একদিন সঞ্চয়কে হাসির খোরাক বানাতে দুবার ভাবেনি। আসলে কি জানেন, জীবনে অজুহাত চাইলেই দেওয়া যায়, কিন্তু এই মানুষগুলো আমাদের প্রতিনিয়ত শিখিয়ে যায়, যতদিন সবলভাবে বেঁচে আছো ততদিন নিজের স্বপ্নের জন্য লড়ে যাও। এই শিক্ষক দিবসের মাসে আমাদের বর্ধমান চন্দ্রপুর কলেজে বাংলা সহকারী অধ্যাপক সঞ্চয় মণ্ডলকে আমরা কুর্নিশ জানাই। আপনি দেখিয়ে দিলেন স্যার, মেধার থেকে বড় উচ্চতা সত্যি আর কিচ্ছু হয় না।